কৈ মাছের এই রেসিপিটি একবার যে খাবে বারবার তৈরি করে খাওয়া লাগবে, এতটাই মজাদার হয় এভাবে। সত্যি কথা বলতে আপনার প্লেটের ভাত কিন্তু একটাও থাকবে না। বিশ্বাস না হলে একবার বাসায় ট্রাই করে দেখবেন এভাবে। এখানে নিয়েছি আমি দেশি কৈ মাছ, আর দেশি কৈ মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করার চেষ্টা করবেন। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। জিরা আর ধনিয়া একসঙ্গে বেটে নিয়েছিলাম, দিয়েছি তাই। লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে সরিষার তেল, আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্নার চেষ্টা করবেন। এখনই হচ্ছে সবগুলো উপকরণ মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে মাছগুলো আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এতে করে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। আর এখানে একটা কথা বলি, মাছগুলো কিন্তু মাঝখানে আমি একটু ফালি করে দিয়েছিলাম, এতে করে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাবে। তারপরে এখানে আমি লাউয়ের পাতা বিছিয়ে নিলাম তিনটা। এক এক করে এখানে আমি চারটা মাছ দিয়ে দিব মশলা মাখানো। আর লাউয়ের পাতাগুলো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আমি। এখন মাছের উপর দিয়েও আবারও আমি তিন থেকে চারটা লাউয়ের পাতা দিয়ে দিব। দিয়ে এভাবে মুড়িয়ে নিতে হবে, এক পাশ থেকে অন্য পাশে এভাবে মুড়িয়ে নিয়ে আসবেন। মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা বেঁধে নিব। বাঁধার জন্য এখানে আমি একেবারে পরিষ্কার নতুন একটা সুতা নিয়েছি, অবশ্যই সাদা সুতা নেবেন। আর এভাবে পেঁচিয়ে নেবেন, এপাশ ওপাশ করে পেঁচিয়ে নিলেই হয়ে যাবে। এখানে কিন্তু কোনো গিঁট দেওয়ার দরকার নেই। এই তো পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে একটা। সেমভাবে আমি দুটোই বেঁধে নিয়েছি। এবার চুলায় চলে আসলাম। আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম করে নিয়েছি। এখনই এখানে জিরা বাটা, ধনিয়া বাটা, আদা, রসুন, পেঁয়াজ যে মশলাগুলো দিয়েছি সেখান থেকে কিছুটা পরিমাণ মশলা আমি উঠিয়ে রেখেছিলাম, সেগুলো আমি একটু কষিয়ে নিলাম। কষিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, যেহেতু আগে লবণ দেওয়া হয়েছে মাছে। যখনই জলে বলক চলে আসবে তখনই এই মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম টু লো হিটে জাল করে নিয়েছি চার মিনিটের মতো। চার মিনিট পরে আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে দিবেন। তারপরে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে এই ঝোলটা মানে জলটা শুকিয়ে নিব। আমি মোট চার থেকে পাঁচবার এই মাছগুলো উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পরে এই যে লাস্ট ফিনিশিং দেখেন, এবার কিন্তু এই যে মশলার তেল আছে, রান্নাটা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এক এক করে মাছগুলো বের করে নিয়েছি। এবার লাউ শাকগুলো আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। ফাইনাল লুকটা দেখেন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না এই মাছ থাকলে।